অবিলম্বে সরকারকে তার সমস্ত মন্ত্রিসভা সহ পদত্যাগ করতে হবে এবং একটি সকলের কাছে গ্রহণযোগ্য অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। বাংলাদেশের চলমান ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের একটা নতুন পর্ব শুরু হয়েছে। এই বিষয়ে আলোচনা করার শুরুতেই আমি গণ অভ্যুত্থানে যারা ইতিমধ্যে শহীদ হয়েছেন তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জানাই। আপনারা সবাই জানেন, এক নারকীয় হত্যাযজ্ঞ এবং একটা ভয়ঙ্কর নির্যাতন এই ফ্যাসিস্ট সরকার আমাদের শিক্ষার্থীদের উপরে, আমাদের জনগণের উপরে চালিয়ে যাচ্ছে। 10,000-এর অনেক বেশি শিক্ষার্থী এবং জনতা এখনো জেলে। হাজার হাজার মানুষ এই সরকারের ভয়ঙ্কর আক্রমণে তারা আহত হয়ে আছেন। হাসপাতালে তারা চিকিৎসা নিতে পারছেন না, হয় তারা হামলার শিকার হচ্ছেন, না হয় গ্রেফতার হচ্ছেন। ব্লক রেড দিয়ে তারা সমস্ত এলাকাগুলিতে সারা দেশে গ্রেফতার করছে। এরপরও আমাদের দেশের শিক্ষার্থীরা এবং দেশের অভিভাবকরা, দেশের জনগণ একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান রচনা করে চলেছেন। এই ভয়ে ভীত হয়ে আজকে যখন সরকারের পরপর অবস্থা, এই এখন তারা বলছেন তারা সংলাপ করবেন, তাদের দরজা খোলা, তারা সংঘাত চান না। কিন্তু ছাত্ররা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, শহীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা কোনো সংলাপে যাবেন না। সংলাপের সময় পেরিয়ে গেছে। একটা অত্যন্ত শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন ছাত্ররা শুরু করেছিল। সেই আন্দোলনের দাবি না মেনে বরং আন্দোলনকারীদের মর্যাদার উপর আঘাত করা হয়েছে। তাদেরকে প্রকারান্তরে রাজাকারের নাতিপুতির সাথে তুলনা করা হয়েছে। ছাত্ররা এর প্রতিবাদ করলে তার উপরে একেবারে ঘোষণা দিয়ে এই সরকারি দল তার পেটোয়া বাহিনীকে লাগিয়ে দিয়েছে। শত শত শিক্ষার্থীকে তারা আহত করেছে। হাসপাতালে গিয়ে তারা যখন চিকিৎসা নিতে গিয়েছে সেখানে তাদের হামলা করা হয়েছে। তারপরও তারা থামেনি। পুরো আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্রদের উপর লেলিয়ে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারি গুন্ডা বাহিনী সম্মিলিতভাবে আমরা দেখেছি কিভাবে ছাত্রদেরকে গুলি করেছে, কিভাবে আবু সাইদকে একেবারে কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। শত শত শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে লাশের কারবালা তৈরি করে এই সরকার কারফিউ জারি করে, সমস্ত ইন্টারনেট শাটডাউন করে, নাগরিক অধিকার হরণ করে একটা মৃত্যু উপত্যকা তৈরি করেছে এই বাংলাদেশকে। সরকারের এই ভূমিকার পরিপ্রেক্ষিতে আজকের ছাত্ররা এই সিদ্ধান্তে এসেছেন যে এই সরকারের অধীনে তারা কোনো বিচার পাবেন না, এই সরকারের অধীনে এই ঘটনাগুলোর কোনো তদন্ত হবে না। কেননা যে সরকারের পুলিশ বাহিনী বলে যে তারা কোনো গুলি করেনি, তাদের গুলিতে কোনো ছাত্ররা, শিক্ষার্থীরা নিহত হননি, সন্ত্রাসীর গুলিতে হয়েছেন। যখন একটা সরকার যারা খুন করলো, যারা গুলি করলো তাদের কাউকে গ্রেফতার না করে যারা আন্দোলনকারী তাদেরকে হাজারে হাজারে ব্লক রেড দিয়ে গ্রেফতার করছে। একদিকে তারা বলছে শিক্ষার্থীরা সহিংসতা করেনি, অথচ শিক্ষার্থীদের গ্রেফতার তারা করছে। গ্রেফতারকৃতদের 87 ভাগই হচ্ছে রাজনৈতিক পরিচয়হীন জনতা, তার মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। কাজে পরিষ্কারভাবে এই সরকার যে একটা প্রতারণার উপর দাঁড়িয়ে আছে, এইটা ছাত্র সমাজ বুঝেছে। কারফিউ দিয়েছে এবং এরপরে আমরা দেখলাম তারা আলোচনার নাম করে কিভাবে আন্দোলনকারীদেরকে নানা ধরনের নির্যাতন, প্রতারণা, নাটক এইসব সজ্জিত করে যাচ্ছে এবং তারপরে তারা আন্দোলনকে দমন করার জন্য প্রাইভেট বাহিনী ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে বাড়ি বাড়ি হামলা করছে, নানাভাবে এই আন্দোলনকে দমনের চেষ্টা করছে। ফলে এই যে তাদের সংলাপের আহ্বান, তারা যে সংঘাত চায় না বলছে, অন্যদিকে একের পর এক হামলা একই সাথে চালিয়ে যাচ্ছে। গত দুই দিনে আমরা দেখলাম কিভাবে সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম, খুলনা, ঢাকা সর্বত্র তারা কিভাবে হামলা করে চলেছে। এ থেকে অত্যন্ত স্পষ্ট যে আসলে এই সরকার যে কোনো মূল্যে এই আন্দোলনকে দমন করতে চায়। আর সে কারণেই ছাত্ররা পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এই সরকারকে যেতে হবে, বিদায় নিতে হবে। তারা এক দফা দাবি ঘোষণা করেছে, অবিলম্বে সরকারকে তার সমস্ত মন্ত্রিসভা সহ পদত্যাগ করতে হবে এবং একটি সকলের কাছে গ্রহণযোগ্য অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই ছাত্র সমাজের বিক্ষোভ আজকে যে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে, এটা সরকারকে বিদায় দেওয়ার দাবি তো তুলছেই, কিন্তু এখানেই কেবল সীমাবদ্ধ নয়। আজকে এই গণ অভ্যুত্থান বাংলাদেশের জন্যই এক নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। 1971 সালে লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, সেই রাষ্ট্রের প্রতিশ্রুতি ছিল সকল নাগরিকের জন্য সুযোগের সমতা, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কিন্তু গত 53 বছরে এর কিছুই আমরা দেখিনি। আজকে 53 বছর পরে আমাদের ছাত্র, যুব, তরুণরা, এমনকি শিশু কিশোররা যেইভাবে রাজপথে নেমেছেন, যেভাবে আবু সাঈদ, মুগ্ধ এরকম অসংখ্য তরুণের আত্মত্যাগ আজকে আমাদের সমস্ত তরুণ সমাজকে জাগিয়ে তুলেছে, এই অগ্নিগর্ভ বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ তৈরি করতে উন্মুখ। সরকারকে বিদায় দেওয়া আশু দাবি, দীর্ঘমেয়াদী লক্ষ্য হচ্ছে যে সরকার এই রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে নিজের দেশের জনগণকে, শিক্ষার্থীদেরকে, এমনকি শিশুদেরকে তারা গুলি করে, নিজের দেশের জনগণের বিরুদ্ধে হেলিকপ্টার দিয়ে অপারেশন চালায়, নির্বিচারে গুলি করে, সমস্ত ইন্টারনেট শাটডাউন করে, সমস্ত মানুষের অধিকার হরণ করে, এই ক্ষমতা কোনো সরকারকে দেয়া যায় না। এই ক্ষমতা যে রাষ্ট্রে তৈরি হয় সেটা ফ্যাসিস্ট রাষ্ট্র। এই রাষ্ট্র ব্যবস্থাকে বদলাতে হবে এবং এই রাষ্ট্র ব্যবস্থা বদলের মধ্য দিয়ে কেবলমাত্র নাগরিকের সুযোগের সমতা, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া সম্ভব। আজকে বাংলাদেশের ছাত্র তরুণদের অভ্যুত্থান একটা ফ্যাসিস্ট সরকারকে যেমন বিদায় দেওয়ার একেবারে সন্ধিক্ষণে, আবার একই সাথে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির সৃষ্টির একটা দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। এই রাজনীতিকে, এই শক্তিকে, এই ছাত্রদের অভ্যুত্থানকে আজকে বাংলাদেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব হচ্ছে তার পাশে এসে দাঁড়ানো, আমাদের সন্তানদের পাশে এসে দাঁড়ানো। এই আন্দোলনকে সফল করতেই হবে। বাংলাদেশের নাগরিকদের জীবন মরণের সমস্যা আজকে এসে দাঁড়িয়েছে এবং এই আন্দোলনের মধ্যে দিয়েই আমাদের দেশের জনগণের মুক্তি সম্ভব, আমাদের দেশের শান্তি প্রতিষ্ঠা সম্ভব যদি এই আন্দোলন সফল হয়। সরকারকে বিদায় করে আমাদেরকে এই আন্দোলনে সফল করতে হবে।